আচ্ছা, কোন কোন মহিলারা বলো তো ছোটবেলায় ওই বাসন মাজা যে রান্নাবাটি খেলা আর কি, সেই সব খেলাগুলো খেলেছো? পুতুল খেলা বা রান্নাবাটি খেলা। আমাদের সময় তো ফোন টোন এই সমস্ত ছিল না, তো সবাই নিশ্চয়ই খেলেছো। তো সেই রান্নাবাটি খেলার ব্লগ ভিডিও আজকে দেখলাম। আমাদের যে বাচ্চা মেয়েটি একটা ছোট্ট পরকীয়ার মতো একটা ভুল করে বেরিয়ে গেছে, সেই বাচ্চা মেয়েটি আজকে রান্নাবাটি খেলার একটা বল দিল। ও মাই গড, রান্নাবাটি কি সুন্দর সুন্দর বাসন, যে বাসনগুলো একদম মানে ঝাঁ চকচকে নতুন, সেগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখালো তোমাদের কি করে রান্নাবাটি খেলতে হয়। কারণ সে তো এখনো বাচ্চা, তোমরা খালি খালি ওর পেছনে লেগে বেড়াও। তো কে কে বাচ্চা বলেছিল? হ্যাঁ হ্যাঁ, আরেকজন বাচ্চা। সে বাচ্চা কিনা বলতে পারবো না, তবে তার মানে তার গেট আপ দেখে বাচ্চাই লাগে একদম। আমাদের ফন্দীপের দিদির কথা বলছি, আমাদের ফন্দীপ কেন বলছি তোর, আমি তো সন্দীপই বলবো। সন্দীপের দিদির কথা বলছি, হ্যাঁ অরিজিনাল রক্তের সম্পর্কের দিদি, না না পাতানো দিদির কথা আমি কিছু বলছি না। তাকে নিয়ে যা কাটাছেড়া হচ্ছে সেটার জবাব সে দেবে। সেও কিছু উল্টাপাল্টা কিছু নিশ্চয়ই করে বসে। শোনো, যা রটে তার কিছুটা ঘটে, সে যেই হোক যেখান থেকে হোক। তবে রুনাদি একটু বেশি খবর পাচ্ছে, তো যাই হোক ওদের ব্যাপার, যে খবর পাচ্ছে সে প্রুফ দেবে, আর যে যার সম্পর্কে খবর পাচ্ছে সে প্রুফ দেবে। এই বিষয়ে বক্তব্য রাখার কোনো ইচ্ছে আমার নেই। তবে এটুকু বলবো, যার রটে তার কিছুটা তো ঘটে, সে প্রুফ দিক যে আমি আমি ইয়া করে আছি। এখনো পর্যন্ত ওয়াইটিতে মোটামুটি মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একে অপরকে নিয়ে টুকটাক এই যে কাটাছেড়াগুলো হচ্ছে, কিছু কিছু ক্রিয়েটার ইফিতা ছাড়া, ইফিতা যেরকম একদম মানে রাউডি এবং মানে ওটা বোঝাই যাচ্ছে যে ওটা ফলস কেস, নন্দু নন্দু করে যে কেসটা দেয়। আর এছাড়া আর যে যার নামে এই যে কাদা ছোড়াছুড়ি চরিত্রে লাগাচ্ছে, এটা যে কত মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এদিক ওদিক, মানে সত্যি ফিফটি পার্সেন্ট মিথ্যে। কারণ যা রটছে যা বার করছে অনেকে প্রমাণ দিচ্ছে বা প্রমাণ ছাড়াও বোঝা যাচ্ছে যখন অপোজিট সাইডে চুপ করে যাচ্ছে। যাই হোক, আমি ওইসব নিয়ে কথা বলতে যাচ্ছি না। রুমালির কিছু ভিডিও চলে আসছে ইউটিউব, বোধহয় মনের কথা বুঝতে পারে খুব ভালো, এটা কিন্তু সত্যি কথা। তুমি দেখবে ওই শপিংগুলো যে তোমার মানে অনলাইন যে শপিং অ্যাপগুলো, অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট, তুমি তারপরে তোমার ওই যাই বলো ওই শপি বোধহয় ফ্লিপকার্টের যে শপিং অ্যাপটা, হ্যাঁ শপসি নাকি একটা, হ্যাঁ হ্যাঁ আমার আছে, তো সেটা বলছি, ওরা না ঠিক মনের ভাষাটা বুঝতে পারে। যখনই তোমার কিছু ধরো একটা জিনিস লাগবে, তুমি মনে মনে চিন্তা করবে, দেখবে কন্টিনিউয়াস ওটা চলে আসছে। এটা এটা একদম ফ্যাক্ট, এটা কিন্তু একটা মানে সাইন্টিফিকই ব্যাপার। তো ইউটিউবও বুঝতে পারে যে আমি কিছু ভাবছি কিছু ভাবছি, তো ভাবতে ভাবতেই এই রুমালির ব্লগ ভিডিওগুলো চলে এলো। মাই গড, বাপরে বাপ, নেগেটিভ কমেন্টসে ভর্তি, বেঙ্গলিতে হিন্দিতে নেগেটিভ কমেন্টসে ভর্তি, শো অফ, নাটক। রিয়েলি তিনটে ভিডিও দেখলাম, ওনা মসিজি গেছে মাকে ঠুকে ঠুকে, ওই মার থেকে মাসির দরদ বেশি কথাটা যে কি মারাত্মক বেশি, এবং এটা কিন্তু কখনো ভালো করে এই কথাটা বলে না কখনো। দেখবে কখনো কোনো লোকের নিজের থেকে অন্য লোকের যদি চাহি মানে তাগিদটা বেশি হয় যে কোনো ব্যাপারে, তখনই কিন্তু তাকে বলে এই হাট, মার থেকে মাসির দরদ বেশি। এবং এই কথাটাই কিন্তু কমেন্ট বক্সে ম্যাক্সিমাম লোক লিখেছে মার থেকে মাসির দরদ বেশি। এই যে মাসিটি, এই কিন্তু থার্ড পার্সন হয়ে এদের সংসার, মানে এই মা আর মেয়েদের ফ্যামিলির মধ্যে, মা ভাই আর এই এই দিদির মধ্যে অবশ্য করে আগুন লাগিয়েছে, যেটা ওই মেয়েটি বুঝতে পারছে না, বুঝতে চাইছে না। কারণ তার ভিতরে প্রতিনিয়ত জেলাস যে ভাই, ভাইকে কি করে শেষ করব, ভাই যে ভাইকে ছুঁড়ে ফেলে দেওয়া দিয়েছিলাম, ভাইকে পুতুলের মতো নাচিয়েছিলাম, সে ভাইকে যখন ছুঁড়ে ফেলে দিলাম, সেই ভাই যেন ওই ক্ষেত খাচারি করেই যেন খায়। বাপরে, সেই ভাইয়ের চ্যানেল কেন এক লাখের উপরে হবে, সেই ভাই কেন গাড়ি কিনবে, সেই ভাই কেন বড় বাড়ি করবে, এটা তো এক্সপেকটেশন ছিল না, তাহলে আমি ভাইকে নিচে দেখাবো কি করে? তো সেই জেলাসি থেকে সে টাইটেলগুলো লিখছে মসি ওনার সব, মাসি না থাকলে উনি কিছু হতো না, মাসি না থাকলে কিছু হতো না। না আজকে মা যদি না দিয়ে দিত তোমাকে, বোঝার চেষ্টা করো, তোমার মা আজকে দিয়ে দিয়েছে বলেই কিন্তু তোমার দিদা এবং মাসির কাছে মানুষ হতে পেরেছো। তা সত্ত্বেও বিভিন্ন বিভিন্ন সোশ্যাল সাইটে এবং নিজের মানে চ্যানেলে মা বাবাকে রেগুলার বেছে বেছে সিম্প্যাথি নিয়ে নিয়ে এই জায়গাতে এসেছো। টিনের ব্যাপারে অবশ্য করেই বলবো, তো এর ব্যাপারটা আগে বলে নিই। যখন এই কমেন্ট বক্সটা অন করে, কমেন্টগুলো ডিলিট করেনি, তখন তো সেও দেখতে পাচ্ছে। অনেকেই বলছে মা বাবা তো সারা জীবন কারোর থাকে না, যে মানে আর কদিনই বা আছে, যেটা আমি ভিডিওতে বহুবার বলেছি। অবশ্য এই জিনিসটা কমেন্ট বক্সে লেখা ছিল না, তারা অনেকেই লিখেছে মা বাবার সাথে সেট আপটা করে নাও, বা মা বাবার সঙ্গে একটা যা ভুল বোঝাবুঝি হয়েছে সেটাকে মিলিয়ে নাও। দেখো মানে আসল কিন্তু মানে যেরকম যাই হোক, এই এগুলো তো রক্তের সম্পর্ক। একবার যদি মা ছোটদেরই ছোটরা যদি গিয়ে বলে মা মা বলে যদি ব্যাপারটা মিউচুয়াল করে, তাহলে ওই তরফ থেকেও আসবে। আমি জানি না শিলা দেবী কখনো অ্যাডজাস্ট করতে গেছে কিনা, কারণ শিলা দেবী বা সন্দীপের বাবাকে একবারই সন্দীপের চ্যানেলে মুখ খুলতে দেখেছিলাম, এই নিয়ে কখনো কোনোদিন মুখ খুলেনি বা আমরা জানতেও পারিনি। যেটুকু সন্দীপ বলেছে তবুও নিন্দা কিছু করে বলেনি সন্দীপ, ওই ক্ল্যারিফিকেশন দিয়েছে। কিন্তু এই মেয়েটি কিন্তু মানে অনেক অনেক বাবা বা এবং মানে ভাই ভাইয়ের বউয়ের পাশে দাঁড়িয়ে ক্ষতি করার চেষ্টা করছে, যেখানে আমরা সেবক দাদার নামে বুঝতে পেরেছি যে মানে টিন কতটা ওখানে অ্যারোগেন্ট, যে সেবক দাদা যতই ওর এত ক্লোজ হওয়া সত্ত্বেও ও কিন্তু সেবক দাদাকে পুরো কেসটা মানে দিতে চাইছে না। সেটা তোমরা ভিডিও ক্লিপে যেগুলো ছড়াচ্ছে বিভিন্ন চ্যানেলে, তো সেগুলোতে বুঝতেই পারছো যে এ সেবক দাদাকে কিছুতেই এই এই কেস, কিছু কেস যেগুলো ওর ননদ হ্যান্ডেলিং করছে, এই রুমালির বা রুমালির বর পিছন থেকে ছুরি মেরে যে হ্যান্ডেলিং করছে, সেটা কিন্তু ও কিছুতেই সেবক দাদাকে দেবে না, কারণ ও ওখান থেকে প্রচুর পরিমাণে হেল্প করছে। তাহলে বলো, নিজের একটা স্টাবলিশমেন্ট, একটা লাইফ, সমস্ত কিছু থাকা সত্ত্বেও কতটা রিভেঞ্জ মেন্টালিটি হলে, কতটা কুচুটে হলে কি করে যে ভাইরা একটু ভালো আছে, যেভাবেই হোক, ভালো তো নেই, ভালো থাকার চেষ্টা করছে, ভালো একেবারেই নেই, যেটুকু আছে যে অর্থনৈতিকটা একটু স্বাচ্ছন্দ্য হয়েছে, সেই জায়গাটাকেও কী করে শেষ করে দেওয়া যায়। একবার তো শেষ করার চেষ্টা করেছিল চ্যানেলটা সরিয়ে দিয়ে, তো এখন আবার সেই জায়গাটাতে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে আরেকজন বাইরের থেকে আসা বউ, বউয়ের সাথে। বউরা তো বাইরে থেকেই আসে, তারা সহজেই যে কোনো সংসার চট করে ভেঙে দিতে পারে। তো বুঝতে পেরে গেছে যে এই জামাই নন্দাই, নন্দাই নন্দাই ননদ নন্দাই আর এই বৌমা তিনজনে যদি একসঙ্গে মিলে শেষ করে, সন্দীপের তো মানে অনেক বিপদ আসতেই পারে। তো সন্দীপকে ভীষণভাবে স্ট্রং থাকতে হবে, সেইভাবে কেস হ্যান্ডেলিং করে চলতে হবে। আশা রাখবো পারছেও, পারবেও। তবে আমার আমার এইটুকু মতামত সন্দীপকে যে কিছু রিভিল করবে না এবং কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে বাবা কোনো রকমের ওঠা বসা করো না, এখন যেমন আছো সেভাবে থাকাই ভালো, সে যেই হোক, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক। তো কমেন্ট বক্সে একটি কমেন্টসে একজন লিখেছে যে আপনি কি আপনি কি আইপিএস অফিসার, আপনি কি গেজেটেড অফিসার, আপনি কি ডক্টর, আপনি কি ইঞ্জিনিয়ার, এত শো অফ কিসে? সামান্য তো একটা ঘর মোছা, বাসন ধোয়া, রান্না করা, এগুলো দেখিয়ে দেখিয়ে পাতি একজন গ্রাজুয়েট আজকে এরকম একটা লাইফ লিড করছেন, এত শো অফ কিসের? এক্স্যাক্টলি প্রবাসে ঘর করার মহুয়া যে বিশাল কিছু একটা হাই লেভেলে মানে তার এডুকেশন ছিল বা সে যে একটা কনভেন্টে পড়াশুনো করা তা কিন্তু নয়, সে কিন্তু মেদিনীপুরের একটা বেঙ্গলি মিডিয়াম স্কুল থেকেই পড়াশুনো করেছে এবং তারপরে তার হ্যাঁ সে পড়াশুনো প্রচুর ভালো ছিল, তার হাজবেন্ডও তাই। তো সে হাজবেন্ডের সঙ্গে আজকে এরকম একটা অলরেডি একটা স্বাচ্ছন্দ্যের লাইফ লিড করেছে ইউটিউবের টাকা ছাড়া। তো তার ভিডিওগুলো এখনো লোকেরা কেন এরকম দেখে, কোথাও তো লেখে না কোনো জায়গাতে। আমি আজকেও ওনার ওর ভিডিওটা দেখলাম যে ওই গণপতি বাপ্পার পুজোর ব্যাপারে দিয়েছে ভিডিওতে, একটাও তো কেউ লেখে না যে show off show off show off. আর যারা শো অফ করবে, যেমন ইনসাইড আউটের অর্পিকে খুব বেশি পরিমাণে সবাই লিখেছিল, যেটা যেটা ডিজার্ভ করে। এই যে আমি ভিডিওটা আজকের ভিডিওটাতে দেখলাম, হ্যাঁ হ্যাঁ ও যেখানে ওর ঘরের মানে দামি দামি সবটাই দামি দামি আসবাবপত্র, যেখানে যেখানে আরো দামি দামি আসবাবপত্র, ভিডিওটা কি সকালবেলা উঠলো গুড মর্নিং ঠিক আছে, শুধু তো বকেই চলেছে, জ্ঞান আর বকা, জ্ঞান আর বকা। ওই জন্য ভিউজ ওই জায়গাতে এসে টিকেটে একটা ছ লাখের চ্যানেলে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এই টাইপের ভিউজ, একটা ছ লাখ সাড়ে ছ লাখ লাখের চ্যানেল। কারণ শো আপ না বেশি দিন মানুষ দেখতে ভালোবাসে না। যেখানে ও শুধু ক্যামেরাটা, আচ্ছা এই যে সবাই বলে যারা এই যে টিনের চেলাগুলো বলো, ইফিতার বর ক্যামেরা ধরে দেয়, ইফিতার বর কিছু করে না, তারা এই একে কি বলবে, এর এর ঘরেও তো সারাক্ষণ এর হাজবেন্ডটা ঘরে বসে বসে খালি এই ক্যামেরা ধরে দেয়। এবার এবার বোধহয় আর কিছু করার নেই না, এবার আর কিছু বলার নেই না তোমাদের, এই পাঁচ আটা ক্রিয়েটারগুলো তোমাদের একবারও বলো তোমরা।
ইপসিতার বর যদি ক্যামেরা ধরে কিছু না করে দেয় তাহলে এর বর কি করছে? এই যে এত স্বাচ্ছন্দ্য, এত বিশাল বাড়ি ঘরদোর করে রেখে দিয়েছে, যেখানে যেখানে মানে ওর বাড়ির স্বাচ্ছন্দ্য আরো বেশি দেখানো যায়, কন্টিনিউয়াস ফোকাসটা সেই দিকে, কিভাবে কোন অ্যাঙ্গেলে দেখালে ওর বাড়ির ইয়েগুলো দেখানো যাবে, কিভাবে তাদের ওই গাড়িখানাকে আরো ভালো করে দেখানো যাবে, শো অফ করা যাবে, তো সেইগুলো ফুটেজগুলোকে আরো বেশি করে ক্যাপচার করে। পুরো ভিডিওগুলোতে তিনটে ভিডিও দেখেছি আমি, পুরো ভিডিওতে ব্লগিং চ্যানেলের যে কাজ, ওই গাছে জল দেওয়া আর ওই হালকা টুকটাক রান্না ছাড়া, হ্যাঁ প্রত্যেকটা মানে মানে কন্টিনিউয়াস বকছে, কন্টিনিউয়াস বকে যাচ্ছে আর মানে শো অফ, পুরো আগা থেকে মাস মানে আগা থেকে মাথা পাস একদম মানে শুধু শো অফ। আর এই মাসি মানে মুখ চোখ দেখলে মনে হচ্ছে কত বড় কালপিট এবং কুটনি, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। আজকে মাসি মাসি যদি অতই ভালো হতো সে ওকে বোঝাতে পারতো না ভাইজি বোনজিকে যে হ্যাঁ তুই কেন এরকম করছিস না। মাসি নিজেও সম্পর্ক রাখে না। যখন ওই এই যে ঠাকুমা মারা গেছিল, ওরা যখন এসেছিল এই মাইকেল নগরে বিশালপাড়ার, আমি দেখেছিলাম ওরা সন্দীপ, সন্দীপের মা, ছেলেটা কন্টিনিউয়াস আলাদা আলাদা থাকছিল, মানে খুব কম রিলেটিভের সঙ্গে ওরা মেলামেশা করেছে, কন্টিনিউয়াস আলাদা একটা ঘরে মানে থাক থাকছিল। যাই হোক ওদের মতো ওরা না গেলেই নয়, যেরকম কাজ মিটিয়ে চলে এসেছে, ক্যামেরাতে আনেনি, দেখতেও পায়নি। তো সেই সেই জন্যই বলছি যে এই মামাবাড়ির লোকগুলো একটা সামান্য সামান্য কোনো ঘটনা ভেতরে ওদের অনেক কিছু প্রপার্টি নিয়ে হয়েছে, কারণ এই মেয়ে প্রচুর লোভী, কানের দুল পেয়ে মানে প্রচুর খুশি, প্রচুর খুশি কানের দুল ফানের দুল পেয়ে, যে প্রচণ্ড লোভী, এ তো মানে এর অ্যাক্টিভিটি দেখলেই মনে হয়। তো এই যে ভেড়া বটটা সারাদিন বাড়িতে বসে ক্যামেরা দেখায়। আর একটি কথা, ইপসিতার মেয়ের ওই যে যে ড্রেস নিয়ে কথা হচ্ছে, এর ড্রেস নিয়ে কোনোদিন বলা হয়েছে? এ নিজেকে কি মনে করে? আমি তো প্রথম থেকেই বলছি, এ তো পাতি আমাদের মতোই গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েটের পরেও আমরা পড়াশুনো করেছি, এ তো পাতি বাংলা মিডিয়ামের গ্র্যাজুয়েট। কারণ ওই বিশরপাড়া তখন তখন ও যখন পড়াশুনো করেছে, বিশরপাড়া জায়গাটাকে প্রপার কলকাতা সেই স্ট্যান্ডার্ডের জায়গা বলা যায় না, এখনও নয়, এখনও নয়। যদি কেউ দেখে থাকো তাহলে তাহলে তাদের খারাপ লাগলো, আমার কিছু করার নেই। নিউ ব্যারাকপুর, বিশরপাড়া এই জায়গাগুলো এখনও প্রপার কলকাতার মতো সেরকম হাই ফাই বা সেরকম স্ট্যান্ডার্ড হয়ে ওঠেনি। পয়সাওয়ালা লোক প্রচুর থাকে, কিন্তু মানুষের যে রোজগার যে একটা রীতি, আমার প্রচুর বন্ধু বান্ধব বারাসাতের মেয়ে বিশরপাড়ায় মাইকেলনগরে ভাই যাতায়াত থাকবেই। তো আজ থেকে আরও পাঁচ ছ বছর আগে বিশরপাড়া কিন্তু সে মানে একেবারেই মানে সেরকম ইয়ে লেভেলে ছিল না। তো সেখানে মানুষ হয়েছে, সেখানে বড় হয়েছে, নিশ্চয়ই সেরকম একটা স্কুলেও পড়াশুনো করেনি, কারণ ইংলিশ মিডিয়াম স্কুল ওই দমদমে দু চারটে স্কুল ছাড়া এদিকে ইংলিশ মিডিয়াম স্কুল হাতে গোনা একটা কি দুটো। তো এ এ তো এমনি শুনেওছি সে বাংলা মিডিয়াম থেকেই পড়াশুনো করেছে আমাদের মতো, কিন্তু এই যে অ্যাটিটিউডগুলো এ দেখায় যেন কি একটা করে বসেছে because of YouTube. ইউটিউবে মানে এত পরিমাণ টাকা মানে পেয়ে গেছে, যখন ব্লগিং চ্যানেলটা খুলেছিল অনেকদিন আগে, আমরা খুললেও তখন হয়তো আমরাও সেই জায়গায় পৌঁছতাম।
তো সেই কারণে হয়তো সেই জায়গায় পৌঁছে গেছে। এখন সে ধরাকে সরাগার মনে করছে, সঙ্গে তার ওই মানে ওই ইয়ে বর বরটা। আজকে যারা একে একে দোষ ঢাকছ, ইফিতার মেয়ে বাজে ড্রেস পরেছে, ওটা বাজে ড্রেস হলো? এই তো কালকেও গড়িয়াহাটে গিয়ে গেছিলাম, তারপর কত মলে গেছিলাম, সমস্ত মলে জুডিও, ম্যাক্স ফ্যাক্স বলো বা প্যান্টালুন্স বলো, এই টাইপের ড্রেস এত বিক্রি হচ্ছে, সবাই সবাই গা দেখাচ্ছে, এরা সবাই বাজে, সবাই শরীর দেখাচ্ছে। মানে ওই টাইপের ড্রেসগুলো যারা পরবে এই দালাল দালালগুলোর ভাষায়, তারা সবাই বাজে, তাই তো? মানে যাইছে তাই। তাহলে ওই সন্দীপের দিদিকে কেন বলা হচ্ছে না? সে তো সবসময়তেই ওরম করে বেড়ায়, তাও তো এগুলো বাচ্চা বাচ্চা মেয়ে, সে তো একটা বাচ্চা ছেলের মা, সে কি তাকে মানায় ক্যারি করে? এই নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো বক্তব্য নেই। সেও তো সরু ফিতে স্লিপলেস ব্লাউজ পরে এবং একদম বেশ ডিপ কাটা ব্লাউজ বা ড্রেস, সেখান থেকে পাতলা শিফনের শাড়ি, তাকে মানায় সে পরছে। তো তখন তাকে তার ড্রেস আপ বা সে শরীর দেখাচ্ছে কি ভিউজ কামাচ্ছে, তো সেগুলো তো বলা হচ্ছে না। তাহলে এখানে ইফিতার মেয়ে, ইফিতার ননদ ওই ড্রেসগুলো পরেছে, মানে সেই ড্রেসগুলোকে বলা হচ্ছে যে এরা বাজে ড্রেস পরেছে। ভিডিওতে, এই রুমালির ভিডিওতে নেগেটিভ কমেন্টস মানে খুব বাজে বাজে। আমি তাই দেখছি যে প্রত্যেকে পয়সার জন্য মান মর্যাদা ধূলিসাৎ করে দিয়েছে। নেগেটিভ কমেন্টগুলো ডিলিট তো করেইনি, মানে কোনো রেসপন্সও করেনি, লাভ রিয়াক্ট তো দেয়নি, কিন্তু ওগুলো তো ও শুনতে, ও তো ও তো শুনছে, ও তো কমেন্ট পড়ছে, কারণ পরপর পরপর পজিটিভ কমেন্ট একটা দুটোকে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে ও কমেন্টগুলো পড়ছে, কিন্তু ওর সে ক্ষমতা নেই যে সেই কমেন্টগুলোকে রিপ্লাই দেওয়া। ও শুনে ওর ওর মোটা চামড়া হয়ে গেছে যে বল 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 গে যাক গে যা, আমার পয়সা উসুল হলেই হলো। এই কুটনি মাসিটাকে আমি দেখছি, কুটনিই বলবো আর কিছু বলবো না। তার নিজের দিদির মেয়ে, তার ঘরে গিয়ে তুমি উঠেছো, টাকা পয়সা দেখছো, খাওয়া দাওয়া ভালোই হচ্ছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে সন্দীপের মায়ের সাথে ওর উচিত উচিত না যে তুই তোর মা বাবার সাথে ঝামেলা মিটিয়ে নে, বাবা মা বয়স হয়েছে, সারা জীবন বাবা মা থাকে না, তখন হয়তো আফসোস করবি, আবার নাও করতে পারে, কারণ মেয়েটি তো বলেই দিয়েছে ওর দিদাই ওর মা, আর কোনো মা নেই। কত রকম মেয়ে হয় বলো, ছেলেদের সঙ্গে মায়েদের অশান্তি অনেক সময় হয় শুনেছি, কিন্তু মেয়ের সঙ্গে এরকম, বাবা রে বাবা, এই মেয়ে বাবা কি যে এক জন্ম দিয়েছে এই সন্দীপের মা। এই জন্ম দেওয়ার থেকে এই যদি একটি সন্তানেরই মা থাকতো, কারণ এই জন্ম দিয়ে মাতৃত্ব লাভ তো নিতেই পারেনি, উপরন্তু খালি একে বদনামি নিতে হচ্ছে, একে জন্ম দিয়ে মামা বাড়িতে দিয়ে দিয়েছে। এ একবারও বলে না যে আজকে মামা বাড়িতে মা দিয়েছে বলেই আজকে এই ঝাঁ চকচকে ফ্ল্যাটে থাকতে পারছে। দালালকে দেখলাম আবার এই ফ্ল্যাট দেখেও খুব স্বাদ, খুব স্বাদ জেগেছে যে আমারও যদি এরকম বাড়ি হতো। ভাবতে পারছো কি লুভি, কি লুভি, ওইখানে থাকতে পারছে, নিজেকে ধন্য বলা উচিত যে বাপের বাড়ি তো একেবারেই মানে ছিল অর্থনৈতিক দিক থেকে খারাপ, বাবা তো তেমন কিছুই করতো না, সেখান থেকে অত বড় একটা লজে এসে উঠেছে। হুম, সেই লজটাকে, লজটা পেয়েও তার শান্তি নেই, তার ইয়ে ইচ্ছা আরো উপরে।
না তোর তোর ক্ষমতা হবে, না তোর ভেড়ার কোনোদিন ক্ষমতা হবে ওইরকম ওইরকম কেন মানে সুন্দর বাড়ি ঘর করারই। তো এর এর কথা মতো সেই ওর লিগাল অ্যাডভাইজারের কাছে যায়নি, লিগাল অ্যাডভাইজার থেকে কিছুটা বেশ লাভ লাভবান হতো। তো অ্যাডভাইজারকে বলে দিয়েছে যে তোমার এই মেয়ে খুব চালাক শিয়ানা, এও বুঝেছে। তো সেই আর কি। তো এই আজকে একদম মানে সত্যি আজকে দালাল কিছু ঠিক কথা বলেছে এতদিনে। যেমন টিন একটা বেহায়া শিয়ানা অসভ্য মেয়ে, ও যদি অসভ্যটা বলেনি, বেহায়া আর শিয়ানা বলেছে, একদম সত্যি কথা। কতটা বেহায়া হয়ে গেলে ওই যে লাইফা ওইভাবে উলঙ্গ হয়ে আসে, আধা উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে আসে, তাকে যত ভিউয়ার্সরা বারণ করে, ওর ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট বক্স তো দেখে, কমেন্ট বক্স নিয়ে নিয়ে অনেক ভিডিও করে, কমেন্ট বক্সের কমেন্টস নিয়ে নিয়ে টাইটেল দিয়ে দিয়ে। তো এর তো বোঝা উচিত যে দাদা তুই একটু জামা কাপড় পর, এখন তো অতটাও গরম নেই। না, কিছুতেই না। ওর ওর দাদার ওই ছ্যাবলামোগুলো ওই জোকারগিরিও দেখাবে, দাদা হয়তো নিজেও জানে না, আমি জানি না বৌদি দেখে কিনা, কমেন্ট বক্স পড়ে কিনা। ওই ব্যাপারটাকেই বোধ হয় এরা তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে, যে লোকেরা যত বলবে আমাদের তত টাকা। এই ওয়াইটি অ্যাপ আজব জগৎ জানো তো, মানে ভালো খারাপ যেহেতু অ্যালগারিদম ওটাকে মেনটেন করে, কোনো মানুষ তো মেনটেন করে না, তো অ্যালগারিদমের কাছে সে শুধু দেখবে যে এই ভিডিওতে কত ভিউজ এবং কত লোক কমেন্ট করছে, সে গালিগালাজ কমেন্ট করুক আর ভালো কমেন্ট করুক, অ্যালগারিদমে সেটা বোঝার ক্ষম বোঝা উচিত না। সে অ্যালগারিদম দেখছে যে কন্টিনিউয়াস কমেন্ট তো আসছে, সুতরাং এই টিন এটা ভালো বুঝে গেছে। এবং যেটা কেয়া মাসি টেয়া মাসি, যেটা ওয়াইটির এই ঘোড়ামুখী ডাইনি, কিছু কিছু লোকজন যারা মানে ভুল ভাল ভিডিও করে, ভুল কথা বলে, তারা খুব ভালো বুঝে গেছে যে ভুল ভাল কথা বলবো তাতেই মানুষ রাগ হয়ে কন্টিনিউয়াস তোমাকে ভালো মানে বাজে কমেন্ট করবে। আর যখনই বাজে কমেন্টগুলো করবে তোমার মানে কমেন্ট তো যাচ্ছে, অ্যালগরিদম দেখছে যে তোমার কমেন্ট আসছে, তোমার চ্যানেলে রিচ আপ হচ্ছে, এবং সেই পন্থাটা শিয়ানা মেয়ে তো মানে প্রচুর শিয়ানা, শিয়ানা বললেই এ মানে এই পন্থাটাকে নিয়েছে, দাদা তুই খালি গায়ে হবি, লোকেরা গালাগাল মারবে আর আমি ন্যাকা ন্যাকা কথা বলবো, ন্যাকা ন্যাকা কথা বলবো, আমাদের চ্যানেল তাহলে চলবে। দেখ এইসব গালাগাল নিয়ে দশ পঁচিশটা কমেন্টস এসে যাবে, তাহলেই চ্যানেলটা মানেই হবে। মানে এরা তো একটু একদম লোয়ার ক্লাসের, এদের কাছে পয়সাটা একটা বিশাল মানে একদম লোয়ার লোয়ার স্ট্যান্ডার্ড। তো তাদের কাছে এই এদের কাছে, সবার কাছে বলছি না, সবার কাছে বলছি না, জানো অনেক রিক্সাওয়ালা মানে নিজের সারাদিনের রোজগার এই অভয়ার এই মানে অভয়ার জন্য এই যে প্রতিবাদ করছে সেই কাজে যেন লাগে সে তুলে দিয়েছে। বুঝতে পারছো কত বড় মন হয় কিছু কিছু মানুষের, তার হয়তো সংসারের চাল তেল আনতে হতো ওই টাকাটা দিয়ে, সে সেই টাকাটা পুরোটা ধরে দিয়ে দিয়েছে।
আর এই এই অভয়া লোয়ার স্ট্যান্ডার্ড লোক, মানে অভাগা, মানে লোয়ার স্ট্যান্ডার্ড লোকগুলো, এদের কাছে পয়সাটা এতটাই ম্যাটার করছে, প্লাস অ্যাকাউন্টে এত টাকা ঢুকলে সত্যি সত্যি বেশ মজাই লাগে এদের কাছে, যা তারা স্বপ্নেও ভাবেনি। সেই জন্য এদের কাছে লাজ লজ্জা মানে সমস্ত কিছু মানে দূর হাঁটো, দূর হাঁটিয়ে এই সমস্ত এই লাইফ লাইফার এই উলঙ্গ আর এর এই বাজে বাজে কথা। আর কমেন্ট বক্স ভরে যাচ্ছে, কিটি কোথায়, কিটি কোথায়, কত ক্যাজুয়াল। আস্তে আস্তে ছেলেকে বিদায় দিল নিজের জীবন থেকে, প্রায় বিদায় দিল, ছেলে ঘর সংসার বিদায় দিয়ে দিল, তারপর বিদায় দিল ঠাম্মিকে। প্রশ্নই আসে না ঠাম্মির সঙ্গে জীবনযাপনের, ঠাম্মির নামও নেই, শুধু ঠাম্মির নাম গেছে কাচের গ্লাসে, ঠাম্মির নামে কাচের গ্লাস আছে, ব্যাস ওইটুকুই। আর এই বেড়ালের বাচ্চাগুলো যেভাবে চলে যায়, কি কষ্ট লাগে ওকে দেখি, আমার কষ্ট লাগে ওদের বিড়ালটাকে। কি ক্যাজুয়াল ভাবে বিড়ালটার কথা মুখেও আনে না। এটা তো একটা সামান্য ফ্যাক্ট, বলে দিলেই পারে। মানে লুকানো আর নোংরামো মিথ্যা কথা বলা টিনের একটা নোংরা অভ্যেস। যে জিজ্ঞাসা করছো তোমরা কিটি কোথায়, হ্যাঁ কিটি না চলে গেছে, ওটা তো ওর হাতে নয়। দেখো গ্রামের বাড়িতে এরকম বিড়ালের বাচ্চা চলে গেছে, হয়তো শিয়াল বা হ্যাঁ শিয়ালই বোধহয় টেনে নিয়ে গেছে, হ্যাঁ তো সেটা একটু একটু নমনীয় হয়ে কষ্ট যদি লাগে একটু দুঃখের সঙ্গে বলুক, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, ওর হাতে নয়, ও কত বিড়াল ঘরের মধ্যে আটকে রাখবে। তবে হ্যাঁ বাচ্চা বিড়াল, ওর একটু উচিত ছিল যে দরজায় কিছু দিয়ে বিড়ালটাকে অন্তত আটকে রাখা, ওই গ্রিলগুলোতে কিছু শিট ফিট দিয়ে আটকে রাখা, যে একটু বড় হোক তারপরে তুই বেরোবি। তা এরা নিজের বাচ্চাকে প্রোটেকশন দেয় না, বিড়ালের বাচ্চাকে কি দেবে? নিজের বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে এসছে আল্লাহর নামে। আল্লাহর নামে মতলব আমি মানে ইয়ে মানে যা হোক হোক গে যাক, এই কথাই সবাই বলে যে যা যা হবে ভগবানের নামে, যা হবে আল্লাহর নামে, বলে না সেরকম। ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, তারপর গুছিয়ে তারপর এসছে দুদিন পরে পুলিশ ফুলিশ নিয়ে যে আমার কাঁথা পাতা নিয়ে যাই, দুধ চাই অশান্তি ছেলেকে নেবো না। তো এত কমেন্ট বক্সে এত কমেন্ট আসছে, ভালোভাবে যদি ভদ্র সৎ মেয়ে হতো বলতেই পারতো যে না কিটি আর নেই, কিটিকে টেনে নিয়ে গেছে। কোনো রকমের ভিউয়ার্সদের কথার প্রয়োজন টুকু নেই যে ভালো করে আমি উত্তর দেবো। অথচ এরাই একটা কিছু বলুক এই গু গুয়ের দীপ্তকে নিয়ে, ঠিক পরের দিন সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিডিও করতে বসে যাবে। একটা কিছু বলুক ছেলেকে নিয়ে, অনেকে লিখছে ছেলে কবে আসবে, ছেলে কবে আসবে। তারা তোমরা জানো না যে ও ছেলে নেবে না, তোমরা কেন একজনকে শুধুমাত্র তাতাচ্ছ? হ্যাঁ দেখবে শরীর খারাপ হলে শরীর খারাপ শরীর খারাপ জিজ্ঞেস করলে বেশি শরীর খারাপ লাগে, তার থেকে ভুলে যেতে বলবে অনেক বেশি ভালো লাগবে, যেটা এ নিয়েছে এই পন্থাটা। কি বলবো আর। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি, আর কিছু বলার নেই। তবে রুমালির মাসি আর রুমালির মতো জঘন্য মহিলা, জঘন্য মহিলা, এই রুমালি ফুমালির মতো মহিলাদের আমি তো মানে বলবো এদের ভিডিও একদম কেউ সচরাচর দেখতে যাবে না, একদম কোনো ভিউজ দেবে না। এরা অনেক লুটেছে, নর্মাল মানুষদের পয়সায় অনেক লুটে করছে। ইউটিউব বন্ধ হলে এদের মতো কিছু অসভ্য লোকজন একটুখানি শায়েস্তা হবে, মার থেকে মাসির দরদ বেশি। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। Good night.